Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সানজিদা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মাইজা মামনি মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে। নতুন বিছনা বিছালেই ওদের একই কাজ, তো ওরা ওদের মতোই আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কোরবানির পশু জবাই করার সময় চলে এসেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে সব কিছু ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল। এই তো আমার মামা শ্বশুর আর আমার খালা শাশুড়ির ছেলে, ওরাই হচ্ছে এটাকে মানে প্রসেসিং করতেছে আর কি, মাংস কাটতেছে। কারণ আমাদের ফ্যামিলি মেম্বাররা তেমন কেউ ওরা মানে কিছুই করতে পারে না, তেমন না, ওরা কিছুই করতে পারে না। তো পাশাপাশি মেহমানও আসতেছিলাম, মেহমানদের জন্য টুকটাক নাস্তার আয়োজন করেছিলাম, চিকেন নুডলস, তারপর শরবত। যেহেতু এটা কোরবানির ঈদ, সবাই মাংস বিতরণ করার জন্য আসে, মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। তো হালকা পাতলা নাস্তা রেডি করেছি। আল্লাহ পাক যাদের রিজিকে রেখেছেন তারাই পাবেন। তো আমার মামা শ্বশুর যেহেতু কসাই, তো প্রত্যেকবার ঈদের মানে কোরবানির ঈদের যাই আনুক না কেন, আল্লাহ পাক যাই রিজিকে রাখুক না কেন, সব কিছু মামাই করেন। তো আজকেও তার ব্যতিক্রম না, সব কিছু মামাই করতেছে, আমরা শুধু জাস্ট দেখে আসি। আর রান্নার সময় টুকটাক হাত লাগাতে হয় আর কি। আর যেহেতু এবার ছোট করে কোরবানিটা দেয়া হচ্ছে, মানে সামর্থ্য অনুযায়ী আসলে কোরবানিটা দেয়াই শ্রেয়। তো আমাদের সামর্থ্য যতটুকু ছিল আমরা ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি। তো আমার মামা শ্বশুর সেটাই আমাদেরকে একদম মানে পুরোপুরি রেডি করে দিচ্ছেন। বড় গরু হলে আমরাও হাত লাগাই মানে গোস্ত কোটার সময়, কিন্তু যেহেতু এটা দুটো ছাগল, ছোট ছোট ছাগল না, সরি, খালি বারবার মুখে দিয়ে ছাগলই আসে, ভেড়া। তো এগুলা মামাই বলতেছে যে উনি করে দেবেন। তো সব কিছু আমরা একসাথেই নিয়ে নিয়েছি, মানে একভাবেই মানে রান্না করে ফেলা হবে আর কি। যেহেতু অল্প মাংস সবাইকে দিতে হবে, তাই সবগুলোই রান্না করে ফেলা হবে। তো এক কার্টুন বাকরখানি আনা হয়েছিল, পরোটা আনা হয়েছিল 2 প্যাকেট, তো সব শেষ। আর আমি একটু বাড়িতে যাওয়ার কারণে আসলে ভিডিও করা হয় না আমার, মাংস কীভাবে রান্না করা হয়েছে কি বা কীভাবে করা হয়, আমাদের চাটগাঁইদের ঐতিহ্যটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, জিনিসটা আমার বেশি আফসোস লাগতেছিল। আমি একদম লাস্ট মোমেন্টে তাও আপনাদের ভাইয়া আমাকে মনে করিয়ে দেওয়াতে আমি একটু করে ভিডিও করলাম। এই যে মাশাআল্লাহ আমাদের মাংসের কালারটা খুব ভালো আসছে।
খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমি এখনও সে দিনগুলো মিস করছি, ভিডিওগুলো দেখছি আমার ছেলেরা কীভাবে খাওয়াচ্ছে ভেড়াগুলোকে। আর ভেড়াগুলো এমনিতেই আছে, তখন অনেক আপসেট। দেখেন ভেড়াগুলো একজনের সাথে একজন কীভাবে মারামারি লাগে। মাশাআল্লাহ ওরা যথেষ্ট খাওয়া দাওয়া করেছে, কিন্তু কি বলবো আসলে অনেকটা কষ্ট লাগে। একদিন দুই দিন আমরা এগুলোকে পেলে পোষে আমাদের এত কষ্ট লাগে, যারা ওদেরকে ছোট থেকে বড় করছেন, লালন পালন করছেন, এত বড় করছেন, ওদের কেমন লাগে শুধুমাত্র তারাই জানে। শুধুমাত্র টাকার বিনিময়ে ওদের আসলে অনেক ত্যাগ করেন। কোরবানি আসলে খামারিরাই করেন বা যারা গরু ছাগল এগুলো পালেন ওরাই করেন প্রকৃতপক্ষে। আমাদের কোনো কোরবানি হয় না, আল্লাহই ভালো জানেন আমাদের কোরবানি আল্লাহ পাক কতটুকু কবুল করেন, কিন্তু আসল কোরবানি দেন ওনারা। তো চিন্তা করেছি নেক্সট টাইম থেকে আমরা আরও কয়েকদিন আগে যাই আনি না কেন, তৌফিকে যাই কোলায় আনার চেষ্টা করব, যাতে কোরবানিটা আমরাও শরিক হতে পারি আর কি। আমাদের মায়াও যেন ওই কোরবানির পশুদের উপর হয়, ওইরকম একটা মায়া জন্মানোর মতো একটা মানে আছে না যে 6-7 দিন থাকলেই একটা, আর হুট করে এনে হুট করে জবাই করে দিলে আসলে এটাতে মায়া লাগে না। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।